দেখলেনই তো কিরকম হয় কিরকম আনন্দ পান মানে এটা কি আপনারা হ্যাঁ হ্যাঁ আমাদের একটা ঐতিহ্য এটা কি বিয়ের পর থেকে বিয়ের পর থেকে কি নাম আপনার রিনা দেব নাম হয়েছে অ্যাকচুয়ালি লঙ্কা মোড়াবে একটা পার্ক জায়গাটার নাম হচ্ছে শর্মা লঙ্কা আমরা এই এলাকার একটা ঐতিহ্য আমাদের সারা রাজ্যেই যা আছে যে পুষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি উপলক্ষে সারা রাজ্যে যেমন এই দিনটারে একটা গুরুত্ব সহকারে পালন করে উৎসব হিসেবে পালন করে আমরা লঙ্কাম মধ্যে আমরা এই জিনিসটা আরও বেশি ব্যাপকভাবে পালন করে আসতে দীর্ঘদিন ধরে আমরা ছোটোবেলার থেকেই দেখছি ওই দিন সকালবেলা আমাদের মায়েরা বোনেরা যারা আছে সকালবেলা ঘুম থেকে উঠতে সূর্যের উদ্দেশ্যে একটু দুর্ধনা দেওয়া এরপর স্নান টান সারা করে তারা পিঠা পায়েস কইরা এবং বিভিন্ন ধরনের তরিতরকারী কৈরাশেরা আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে একটা বারান দেওয়া হয় এরপর দুপুরবেলা আমাদের সারা পাড়ায় পাড়ায় ঘুরা হরিনাম সংকীর্তন করা হয় যেখানে আমরা এলাকার সার্বিক মঙ্গল কামনা করা হয় এবং প্রত্যেকটা গৃহস্থের মঙ্গল কারণ করা হয় এবং আমরা চাই এই আজকার এই দিনে প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে থাকুক সারা রাজ্যের এবং দেশে শান্তি বিরাজ করুক আজকের এই সুন্দর মকর সংক্রান্তি বা পুষ্প দিনে এটাই ঈশ্বরের কাছে আমার প্রার্থনা আসলে আমাদের আধুনিকতার ছোঁয়া এমন বাকে চতুর্দিকে ছয়লা দায় থেগা আমরা অনেক ঐতিহ্যকে দিন দিন আমরা ভুল্লা দায় আমার মনে হয় আমি বিশ্বাস করি আমাদের যে যে প্রাচীন যে ঐতিহ্য ঐতিহ্যটাকে আমাদের ধরে রাখার দরকার যেমন আধুনিকতার প্রয়োজন ঠিক একইভাবে আমাদের প্রাচীন আধুনিকতাটারও দরকার আছে ইদের মধ্যেও একটা বিজ্ঞান আছে ইজার মধ্যেও মানুষের একটা যে মিল মিলবন্ধন এই বন্ধনটা ঘইরা ওঠে তাই এই মিল বন্ধনটাই আমাদের এই আধুনিকতার যে মূল যে তাবিকা যে দিকে নিয়ে যাব যদি আমরা এই মিলবন্ধনটা না থাকে তাহলে এই আধুনিকতার কোনো অর্থ আছে বলে আমি মনে করি না তাই আমি বিশ্বাস করি আধুনিকতা সঙ্গে সঙ্গে এই ঐতিহ্যটাগুলো যাতে চিরস্থায়ীভাবে আমরা পাশাপাশি যাতে নিয়ে যেতে পারি এবং আমরা দেখছি এখন কি হয় এখনকার দিনের যে শুধু ছোটো বাচ্চারা আছে তারা তাদের যে পূর্বপুরুষের কথা ধীরে ধীরে বুল্লা যেতে থাকে তারা শুধু তারা মা এবং বাবা এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকে কিন্তু একটা সময় আসলে তারা মা বাবা ঠাকুরদাদা এবং একটা সংশানুক্রমভাবে পরিচিত আছেন এবং জানতন মানুষের নাম এখন ছোটো বাচ্চাদেরকে যদি কোয়া হয় যে তোমার দাদার নাম তারপর দাদার পরে যদি তার জিজ্ঞাসা করা হয় এই নামটা তারা বুঝতে পারে না এই ধরনের উৎসবের মাধ্যমে যখন পূর্বপুরুষের উদ্দেশ্যে যখন বারণ দেওয়া হয় বা এটা রূপ অর্পণ করা হয় অর্থাৎ এটা তাদের মতায় আছে যে আমার বাবা দাদার ঠাকুরদার পরেও মানে এর আগেও আরও অনেকে আসিল এই সংসারটার মধ্যে যুক্ত তাই তাদেরকে যে একটা পরিচিতি পরিচিতিটাও এই সবের মাধ্যমে আমরা ইচ্ছা করে বহন করাইতে পারি তাদের মধ্যে কী নাম আমার নাম কৃষ্ণদেবনাথ বাড়ি এই জায়গাটা এই জায়গাতেই তুষারমালা লঙ্কামা এলাকা